গুড মর্নিং বন্ধুরা, আমরা আমাদের সকালবেলা হোমস্টে থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি একটা ভিউ পয়েন্টের দিকে। একদম হোমস্টে থেকে পাশেই রয়েছে। আমার দুটো বন্ধু পেয়ে গেছি সকালবেলা। ভাইয়া ভাই कहाँ जा रहा है, इसका नाम क्या है बताओ हमको। व्यू पॉइंट का टेबल टॉप, मैं टेबल टॉप इसका नाम है। अच्छा है क्या? अच्छा है, চলো। এই দুটো ভাই, তোমাদের নাম কি?
অঙ্কিত ছেত্রী।
অঙ্কিত ছেত্রী। আর इसका ইয়াক্স তামাং। বাহ, অঙ্কিত ছেত্রী, ইয়াস তামাম। ওরা আমাদের দুজনকে আমাদের নিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে আছে জিগজক্স, এও যাচ্ছে, আমাদের নিয়ে যাচ্ছে ভিউ পয়েন্টের দিকে। টেবিল টপ বলে একটা ভিউ পয়েন্ট রয়েছে, চলো সেখানে গিয়ে তোমার সাথে শেয়ার করছি ব্যাপারটা। চলো আমরা একটু একটু করে উপরে উঠে যাচ্ছি। এখানে একটা খুব সুন্দর চার্চ রয়েছে, আর এখানে একটা অনাথ আশ্রমও রয়েছে। মানে এখানকার লোকাল মানুষের সাথে কথা বলে জানতে পারলাম। আর চারিদিকের ভিউটা দেখো তোমরা, মানে একদম ন্যাচারাল ভিউ, কোনো রকম প্রাকৃতিক দূষণ নেই, কোনো রকম যানজট নেই, গাড়ি ঘোড়া আওয়াজ নেই, বেশ সুন্দর। চলো আমরা একটু একটু করে আরও এগিয়ে যাই। প্রায় অনেকটা আমরা হেঁটে আসার পর এরকম একটা সুন্দর ভিউ দেখে মাইন্ড মন দুটোই ফ্রেশ হয়ে গেল। মানে এরকম একটা চা বাগান, ওয়াও, দূর দূর পর্যন্ত খুব সুন্দর, অপরূপ সুন্দর। মানে এই চা বাগানের ওপর থেকে আমরা আরো উঁচুতে যাব, টেবিল টপ বলে যে জায়গাটা রয়েছে ভিউ পয়েন্টটা, চলো সেদিকটা যাচ্ছি। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। সত্যি কথা বলতে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না কোথায় রয়েছি আমরা। এরকম একটু একটু করে ওপর দিকে উঠে যাচ্ছি। ভালো, আমি সত্যি কথা বলতে তোমরা যারা যারা এখানে আসতে চাও আসতে পারো। এরকম একটা সুন্দর হোমস্টে ডুয়ার্সের মধ্যে, পাশে এরকম ভিউ। এখান থেকে ভিউ পয়েন্টে যাওয়ার যে রাস্তাটা রয়েছে অপরূপ সুন্দর, মানে দুদিকে চা বাগান এরকম, আর তার মাঝখান থেকে ছোট্ট সরু একটা ন্যারো রাস্তা, মানে অপরূপ সুন্দর, অপরূপ। আর সজ্জি মামা একটু একটু করে উপর দিকে উঠে গেছে। চলো আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। মানে সত্যি কথা বলতে এরকম ভোরবেলা এরকম একটা রাস্তা দিয়ে একটু একটু করে হাঁটা, তার যে আলাদাই একটা মজা আছে। চলো আমরা উপরটা চলে এসেছি। এখান থেকে মূর্তি নদী দেখা যায়। আহ, উপর থেকে নিচে ভিউটা তো অপরূপ সুন্দর ভিউ লাগছে। বাহ, ও কায় মূর্তি নদী ভাই? ও হে মূর্তি।